আশ্বিন মাসের শুক্লপক্ষের পাশাঙ্ক একাদশী ব্রত এই বছরের তেসরাই অক্টোবর শুক্রবারে পালন করতে হবে সারা বিশ্বের সকল স্থানেই একই দিনে তেসরাই অক্টোবর এই পাশাঙ্ক একাদশী ব্রত পালিত হবে তো এই পাশাঙ্ক একাদশী ব্রতের সারা বিশ্বের পরদিন দিন পালনের সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেয়া হয়েছে এখন আমরা পাশাঙ্কুষা বা পাপাঙ্কুশ একাদশী ব্রত মাহাত্মকতা সম্পর্কে আলোচনা করব। আশ্বিন শুক্লাপক্ষিয়া পাশাঙ্কুষা একাদশীর মাহাত্ম ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে জ্যোতিষির বললেন হে মধুসূদন আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কী তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে রাজেন্দ্র আশ্বিনের শুক্লপক্ষীয়া একাদশী পাশাঙ্কুষা নামে প্রসিদ্ধা কেউ কেউ একে পাপাঙ্কুষাও বলে থাকেন এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাবের পূজা করবে শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ জমদণ্ড থেকে মুক্তি লাভ হয় শ্রীহরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই হাজার হাজার অশ্বমেধ যোগ্য এবং শত শত রাজস্ব যজ্ঞ এই একাদশী ব্রতের শত ভাগের একাংশের সমান হয় না এই একাদশী ব্রত পালনে স্বর্গবাস হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সুপত্নী বন্ধু ইত্যাদি অনায়াসে লাভ করা যায় হেরাজন গয়া কাশি এমনকি কুরুক্ষেত্রেও হরিবাসর অপেক্ষাপূর্ণ স্থান নয় হে গোপাল একাদশীর উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয় এই পাশাঙ্কুষা ব্রতের ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্ত হয়ে গুলুকে গমন করতে সমর্থ হয় এই পবিত্র দিনে যিনি স্বর্ণ তিল গাভী অন্ন বস্ত্র জল ছত্র পাদকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না যারা এই সকল পুণ্য কার্য করে না তাদের জীবন কামারশালার হাপরের মতো বিফল নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকূলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল তবে রূপে স্বর্গ ঔস্বর্যাদি অনিত্যফল লাভ হয়ে থাকে